ভাই হয়ে আমি আপনাদের বিশেষভাবে অনুরোধ করব মা বোনদের প্রতি। মা বোনরা নামাজ পড়ে একেবারে শেষ সময়, কাপড়টা ঠিক নাই, রান্নাটা শেষ করি, 4 ভাগ রান্না হয়ে গেছে আর 2 ভাগ বাকি আছে, জামাইটা বসে রয়েছে, ভাগ্নাটা আসছে, এই কিছুক্ষণ পর পড়ে নেব। জোহরের নামাজ ঠেকতে ঠেকতে একেবারে আসর পার হয়ে যাবে, মাগরিব পড়বে, এশার রক্ত এশার পড়বে, ফজর রক্ত ফজর কোন রক্ত পড়বে। এজন্য যথাসময় নামাজ পড়বে। আপনার জন্য নামাজের জন্য পার্সোনাল আর একটা জামা রাখবেন, একটা কামিজ রাখবেন, একটা শাড়ি, যে কোনো একটা পরিষ্কার পুরুষদের জন্য রাখবেন, আলাদা রাখবেন। আজান হয়ে গেছে তো সাথে সাথে আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন। এই জন্য লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার 1 নম্বর ওসিয়ত করেছেন সন্তানের ব্যাপারে। সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি নামাজ পড়বা, নামাজ কায়েম করবা। আজকে সমাজে দেখা যায় অনেক বাবা আছেন, অনেক দাদা আছেন, অনেক নানা আছেন, নিজে নামাজ পড়ে কিন্তু সন্তানকে নামাজের ওসিয়ত করে না, সন্তানকে হাতে ধরে নামাজে নিয়ে যায় না। কিন্তু ইলেকশনের সময় ঠিকই আবার ক্লাব ঘরে নিয়ে যায়, মাঠে ঠিকই নিয়ে যায়, আসো শরীর চর্চা হবে, খেলা করো, হ্যাঁ চর্চা করেন। এই জন্য ছেলেদেরকে আপনি কোলে করে হাতে ধরে নিয়ে আসবেন, প্রয়োজনে পাও ধরলেও পাও ধরবেন, যে বাবা আপনার পাও ধরি, চাচা আপনার পাও ধরি, পাও ধরলে যদি আপনি মসজিদে যান আমি একবার কেন 100 বার ধরতেও আপনার রাজি, বিনিময়ে আপনি নামাজি হন। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বৎস, হে আমার ছেলে, তুমি নামাজ কায়েম করো। নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা অনেক কিছু রাখছেন। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে riwayat আসছে, আনাস ইবনে মালিক তিনি 10 বছর আল্লাহর রাসূলের খাদেম ছিলেন। 1 বছর না, 2 বছর না, 10 বছর। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূলের যখনই পেরেশানি হতো, যখনই টেনশন হতো, আল্লাহর রাসূল কাল ক্ষেপণ না করে সরাসরি আল্লাহর সম্মুখে নামাজে দাঁড়িয়ে যেতেন। সুবহানাল্লাহ, নামাজে দাঁড়িয়ে যেতেন। এই জন্য আমার আপনার জীবনের 1 নম্বর পণ হবে, প্রতিজ্ঞা হবে নামাজ পড়া, সময় মতো নামাজ পড়া, তাকবীরে উলার সাথে নামাজ পড়া, কিরাত ঠিক করে নামাজ পড়া, রুকু ঠিক করে নামাজ পড়া, সিজদা ঠিক করে নামাজ পড়া, রুকু সিজদার তাসবিহগুলো ঠিক করে নামাজ পড়া, যাতে শুধু আপ ডাউন না হয়, প্রতি সেকেন্ডে একবার এমন নামাজ না।
এজন্য নামাজ পড়তে হবে। যদি আমার আপনার নামাজ নামাজের মতন হয়, এই নামাজ একটা আন্দোলন, নামাজই একটা আন্দোলন, নামাজ একটা মেশিন, নামাজ একটা পাওয়ার, হাই পাওয়ারের জিনিস। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সূরাতুল আনকাবুত আয়াত 45 আল্লাহ তাআলা বলেন, ওগো আমার হাবিব, আপনি আমার বান্দাদেরকে আমার কালামুল্লাহর কিতাবের তেলাওয়াত করে শোনান এবং তারা যাতে নামাজ কায়েম করে, নামাজ পড়ে। নিশ্চয়ই যদি মানুষ নামাজের মতন নামাজ পড়ে, এই নামাজই তাকে সমস্ত অন্যায় কাজ থেকে হেফাজত রাখবে। সুবহানাল্লাহ, নামাজই তাকে বাঁচিয়ে রাখে। এই জন্য মনোযোগ সহকারে ধ্যান খেয়াল নিয়ে, ভালোবাসা নিয়ে, আবেগ নিয়ে নামাজ পড়া চাই। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে। তো এক নম্বর উপদেশ নামাজ পড়া। তো বলছিলাম লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক জ্ঞানী মানুষ ছিল, আল্লাহর অনেক পেয়ারা বান্দা ছিলেন। তিনি তার বৎসকে, ছেলেকে ওসিয়ত করেছেন এক নম্বর নামাজ পড়া। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া আমুর বিল মারুফ। দুই নম্বর ওসিয়ত, উপদেশ, তোমার জীবনের পণ হবে, প্রতিজ্ঞা হবে, তোমার জীবনের মিশন হবে, টার্গেট হবে। তুমি সব সময় সৎ কাজে আদেশ করবে, নিজেও সৎ পথে চলবে, অপরকেও সৎ পথে উৎসাহিত করবে, নিজেও ভালো থাকবে, অপরকেও ভালো রাখতে তুমি উৎসাহিত করবে। তুমি মারুফের কাজ করবে, নিজেও মারুফ হবে, অপরের জন্য তুমি মারুফ করবে। তুমি নিজে সৎ কর্ম করবে, অপরকেও সৎ কর্ম করার জন্য আদেশ দিবে। ওয়ানহা আনিল মুনকার, এবং অন্যায় কাজ থেকে মানুষকে তুমি বিরত রাখবে, নিজেও অন্যায় কাজ করবে না, অপরকেও করতে দেবে না। তোমার জীবনের 3 নম্বর পণ হবে, প্রতিজ্ঞা হবে, টার্গেট হবে, মিশন হবে। তুমি নিজেও অন্যায় কাজ করবে না, অপরকেও অন্যায় কাজ করতে দিবে না। তুমি বিপরদায় চলবে না, অপরকেও বিপরদায় চলতে দিবে না। তুমিও নামাজ ছাড়া থাকবে না, অপরকেও বেনামাজি হতে দিবে না। তুমিও নেশা করবে না, অপরকেও নেশাখোর হতে দিবে না। তুমি নিজেও গাঁজা বেচবা না, অপরকেও বেচতে দিবা না। তুমি নিজেও ইফটিজিং করবা না, আর একজনকেও তুমি করতে দিবা না। তোমার জীবনের পণ হবে, প্রতিজ্ঞা হবে, সৎ কাজে আদেশ ও অসৎ কাজের নিষেধ। শুধু সৎ কাজে আদেশ করলেই শেষ না, অসৎ কাজের নিষেধ করতে হবে। বরং এটা এত দামি আমল, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ সবসময় মনে রাখবেন। আল্লাহ তাআলা যত রসুল পাঠিয়েছিলেন, যত নবী পাঠিয়েছিলেন, সমস্ত নবী রসুলদের উম্মতের জন্য আমল ছিল তারা নিজেরা করবে। সমস্ত নবী রসুলদের উম্মতের জন্য আমল ছিল করা, অপরকে করার জন্য বলবে, এটা কোনো উম্মতের জন্য ছিল না। শুধু উম্মতে মুহাম্মাদের জন্য এটা আল্লাহ তাআলা বৈশিষ্ট্য বানিয়েছেন যে আমার নবী শেষ নবী, আমার নবীর পর আর কোনো নবী আসবে না। এই জন্য নবী যেইভাবে সৎ কাজের আদেশ করেন, অসৎ কাজ থেকে নিষেধ করেন, এইভাবে উম্মতে মুহাম্মাদিরা শুধু নিজে সৎ কাজ করলে হবে না, অপরকেও অসৎ কাজ থেকে বিরত রাখতে হবে। সুবহানাল্লাহ, এটা উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্য। কুনতু খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা শ্রেষ্ঠ হওয়ার মূল রহস্য কি? তোমরা একে অপরকে সৎ কাজের আদেশ করো এবং নিজেরা অপরকেও অসৎ কাজ থেকে তোমরা বিরত রাখো। এই জন্য ওলামায়ে কেরাম রিমান্ডে যান, গালি খান, মায়ের খান, জুলুমের শিকার হন, জেলে যান, কারাগারে থাকেন, এরপরও আল্লাহর বান্দাদেরকে কখনো অন্যায় কাজ থেকে বিরত রাখার জন্য সামান্য পরিমাণও পিছপাও হন না। এটা উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য। কি দোষ ছিল আলেমদের? 3 বছর, 7 বছর, 10 বছর জেলে কাটিয়েছে। মানুষকে তারা উপদেশ দিয়েছে, আপনারা ভাস্কর্য বানায়েন না, আপনারা ইফতিজিং করেন না, ফতোয়ার বিরুদ্ধে আপনারা যায়েন না, ওলামায়ে কেরামকে আপনারা সঠিকভাবে কথা বলতে দেন। দোষ তো এটাই। আবার উনি বলে, আমি কি দোষ করেছি? তুমি কোনো দোষ করো না, দোষ করছো সব বাংলাদেশের মানুষ। তুমি বাংলাদেশে আসো, আমরা সবাই চলে যাই। দোষ করে না, শুধু হেফাজতে ইসলামের 26,000 আলেম ওলামার নামে মিথ্যা মামলা দিচ্ছে, আর তো সব অন্যগুলো কাজ। এই জন্য ওলামায়ে কেরাম শুধু সৎ কাজের আদেশ করেন না, বরং অসৎ কাজের নিষেধ করেন। এই জন্য কসাই মোদি যখন এই দেশে আসতে চেয়েছে, ওলামায়ে কেরামের অবস্থান খুব কঠিন ছিল, কিন্তু দেশের পরিস্থিতি খুব ভয়ঙ্কর ছিল। ঈমানকে সামনে রেখে, আল্লাহর আদেশকে সামনে রেখে, আল্লাহর রসুলের বাণীকে সামনে রেখে নিজের জান তোয়াক্কা না করে, পরিবারের কথা না ভেবে ওলামা একরাম রাজপথে নেমে পড়েছিলেন।
সুবহানাল্লাহ, এটা ইমানদারের বৈশিষ্ট্য। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া আমুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। কোরআন পড়বেন, কোরআন পড়বেন। দেখেন আল্লাহ তাআলা কি বলেন, আমি হাদিস বলছি না, আয়াত বলছি। ফি জান্নাতিন ইয়াতাসাআলুন। হুজুর বসা আছে, ভুল হইলে হুজুর সংশোধন করে দেবেন। এই জন্য আমরা কখনো হক কথা বলতে ভয় পাই না। আরো যদি আমাদের ওস্তাদরা থাকেন, যদি মুরব্বীরা থাকেন, সেখানে তো আরো আমাদের পাওয়ার বেড়ে যায়। আল্লাহ তাআলা বলেন সূরা মুদ্দাসসিরে, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ভালো করে মনে রাখবেন, জান্নাতীরা পরস্পরে একে অপরকে জিজ্ঞাসা করবে, ওগো ভাই, তোমার বাড়িও চিরখি, আমার বাড়িও চিরখি, তোমার বাড়িও ময়মনসিংহ, আমার বাড়িও ময়মনসিংহ, তোমার বাড়িও ত্রিশাল, আমার বাড়িও ত্রিশাল, তোমার বাড়িও ফাতেমানগর, আমার বাড়িও ফাতেমানগর, তুমিও যেই রমজান মাসে রোজা রেখেছো আমিও রেখেছি, তুমি যেইভাবে যেই ইমামের পিছনে নামাজ পড়ছো আমিও তো পড়ছি, তুমি যেইভাবে যাকাত দিছো আমিও তো সেইভাবে যাকাত দিছি, তোমার আমার এলাকা তো একই এলাকা, এমপি এক, চেয়ারম্যান এক, মেম্বার এক, মন্ত্রী এক, দেশ এক, তুমিও মুসলমান আমিও মুসলমান, তোমার আমার অবস্থা একই ভূমিতে একই দেশে, তুমিও সবুজ শ্যামল ভূমিতে থাকো, বাংলাদেশে থাকো, আমিও ছিলাম। তো আজকে আমি জান্নাতি, তুমি জাহান্নামী কেন হলা? দেখেন জান্নাতীরা কি বলে, জান্নাতীদের প্রশ্ন জাহান্নামীদের সম্পর্কে, মা সালাকাকুম ফি সাকার, ও আমার বন্ধু, ও আমার ভাই, ও আমার জ্যাঠা, ও আমার ভাতিজা, ও আমার ভাগিনা, ও আমার ভাগ্নি, ও আমার ফুফি, ও আমার খালা, আজকে আমি জান্নাতি, তুমি কেন জাহান্নামী? দেখেন জাহান্নামীরা কি উত্তর দিচ্ছে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা তারা বলবে, দেখো তুমি আমি একই গ্রামে থাকলেও তুমি নামাজ পড়তা, আমি নামাজ পড়তাম না। নামাজ না পড়লে জান্নাতে যাওয়া যাবে? বলেন, জান্নাতে যাওয়া যাবে? মুসল্লি কাদেরকে বলে? যারা নামাজ পড়ে না। কাদেরকে বলে? যারা নামাজ পড়ে। আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন। এই জন্য নামাজ পড়তে হবে। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, সময় মতো নামাজ পড়তে হবে মা বোনরা। বিশেষভাবে আমি আপনাদের ছেলে হয়ে, আমি আপনাদের ভাই হয়ে, আমি আপনাদের বিশেষভাবে অনুরোধ করব মা বোনদের প্রতি। মা বোনরা নামাজ পড়ে একেবারে শেষ সময়, কাপড়টা ঠিক নাই, রান্নাটা শেষ করি, 4 ভাগ রান্না হয়ে গেছে আর 2 ভাগ বাকি আছে, জামাইটা বসে রয়েছে, ভাগ্নাটা আসছে, এই কিছুক্ষণ পর পড়ে নেব। জোহরের নামাজ ঠেকতে ঠেকতে একেবারে আসর পার হয়ে যাবে, মাগরিব পড়বে, এশার রক্ত এশার পড়বে, ফজর রক্ত ফজর কোন রক্ত পড়বে। এজন্য যথাসময় নামাজ পড়বে। আপনার জন্য নামাজের জন্য পার্সোনাল আর একটা জামা রাখবেন, একটা কামিজ রাখবেন, একটা শাড়ি, যে কোনো একটা পরিষ্কার পুরুষদের জন্য রাখবেন, আলাদা রাখবেন। আজান হয়ে গেছে তো সাথে সাথে আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন। এই জন্য লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার এক নম্বর ওসিয়ত করেছেন সন্তানের ব্যাপারে। সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি নামাজ পড়বা, নামাজ কায়েম করবা। আজকে সমাজে দেখা যায় অনেক বাবা আছেন, অনেক দাদা আছেন, অনেক নানা আছেন, নিজে নামাজ পড়ে কিন্তু সন্তানকে নামাজের ওসিয়ত করে না, সন্তানকে হাতে ধরে নামাজে নিয়ে যায় না। কিন্তু ইলেকশনের সময় ঠিকই আবার ক্লাব ঘরে নিয়ে যায়, মাঠে ঠিকই নিয়ে যায়, আসো শরীর চর্চা হবে, খেলা করো, হ্যাঁ চর্চা করেন। এই জন্য ছেলেদেরকে আপনি কোলে করে হাতে ধরে নিয়ে আসবেন, প্রয়োজনে পাও ধরলেও পাও ধরবেন, যে বাবা আপনার পাও ধরি, চাচা আপনার পাও ধরি, পাও ধরলে যদি আপনি মসজিদে যান আমি একবার কেন 100 বার ধরতেও আপনার রাজি, বিনিময়ে আপনি নামাজি হন। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বৎস, হে আমার ছেলে, তুমি নামাজ কায়েম করো। নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা অনেক কিছু রাখছেন। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে riওয়ায়াত আসছে, আনাস ইবনে মালিক তিনি 10 বছর আল্লাহর রাসূলের খাদেম ছিলেন। 1 বছর না, 2 বছর না, 10 বছর। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূলের যখনই পেরেশানি হতো, যখনই টেনশন হতো, আল্লাহর রাসূল কাল ক্ষেপণ না করে সরাসরি আল্লাহর সম্মুখে নামাজে দাঁড়িয়ে যেতেন। সুবহানাল্লাহ, নামাজে দাঁড়িয়ে যেতেন। এই জন্য আমার আপনার জীবনের 1 নম্বর পণ হবে, প্রতিজ্ঞা হবে নামাজ পড়া, সময় মতো নামাজ পড়া, তাকবীরে উলার সাথে নামাজ পড়া, কিরাত ঠিক করে নামাজ পড়া, রুকু ঠিক করে নামাজ পড়া, সিজদা ঠিক করে নামাজ পড়া, রুকু সিজদার তাসবিহগুলো ঠিক করে নামাজ পড়া, যাতে শুধু আপ ডাউন না হয়, প্রতি সেকেন্ডে একবার, এমন নামাজ না।
এজন্য নামাজ পড়তে হবে। যদি আমার আপনার নামাজ নামাজের মতন হয়, এই নামাজ একটা আন্দোলন, নামাজই একটা আন্দোলন, নামাজ একটা মেশিন, নামাজ একটা পাওয়ার, হাই পাওয়ারের জিনিস। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সূরাতুল আনকাবুত আয়াত 45 আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, আপনি আমার বান্দাদেরকে আমার কালামুল্লাহর কিতাবের তেলাওয়াত করে শোনান এবং তারা যাতে নামাজ কায়েম করে, নামাজ পড়ে। নিশ্চয়ই যদি মানুষ নামাজের মতন নামাজ পড়ে, এই নামাজই তাকে সমস্ত অন্যায় কাজ থেকে হেফাজত রাখবে। সুবহানাল্লাহ, নামাজই তাকে বাঁচিয়ে রাখে। এই জন্য মনোযোগ সহকারে ধ্যান খেয়াল নিয়ে, ভালোবাসা নিয়ে, আবেগ নিয়ে নামাজ পড়া চাই। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে। তো এক নম্বর উপদেশ নামাজ পড়া। তো বলছিলাম লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক জ্ঞানী মানুষ ছিল, আল্লাহর অনেক পেয়ারা বান্দা ছিলেন। তিনি তার বৎসকে, ছেলেকে ওসিয়ত করেছেন এক নম্বর নামাজ পড়া। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া আমুর বিল মারুফ। দুই নম্বর ওসিয়ত, উপদেশ, তোমার জীবনের পণ হবে, প্রতিজ্ঞা হবে, তোমার জীবনের মিশন হবে, টার্গেট হবে। তুমি সব সময় সৎ কাজে আদেশ করবে, নিজেও সৎ পথে চলবে, অপরকেও সৎ পথে উৎসাহিত করবে, নিজেও ভালো থাকবে, অপরকেও ভালো রাখতে তুমি উৎসাহিত করবে। তুমি মারুফের কাজ করবে, নিজেও মারুফ হবে, অপরের জন্য তুমি মারুফ করবে। তুমি নিজে সৎ কর্ম করবে, অপরকেও সৎ কর্ম করার জন্য আদেশ দিবে। ওয়ানহা আনিল মুনকার, এবং অন্যায় কাজ থেকে মানুষকে তুমি বিরত রাখবে, নিজেও অন্যায় কাজ করবে না, অপরকেও করতে দেবে না। তোমার জীবনের তিন নম্বর পণ হবে, প্রতিজ্ঞা হবে, টার্গেট হবে, মিশন হবে। তুমি নিজেও অন্যায় কাজ করবে না, অপরকেও অন্যায় কাজ করতে দিবে না। তুমি বিপরদায় চলবে না, অপরকেও বিপরদায় চলতে দিবে না। তুমিও নামাজ ছাড়া থাকবে না, অপরকেও বেনামাজি হতে দিবে না। তুমিও নেশা করবে না, অপরকেও নেশাখোর হতে দিবে না। তুমি নিজেও গাঁজা বেচবা না, অপরকেও বেচতে দিবা না। তুমি নিজেও ইফটিজিং করবা না, আর একজনকেও তুমি করতে দিবা না। তোমার জীবনের পণ হবে, প্রতিজ্ঞা হবে, সৎ কাজে আদেশ ও অসৎ কাজের নিষেধ। শুধু সৎ কাজে আদেশ করলেই শেষ না, অসৎ কাজের নিষেধ করতে হবে। বরং এটা এত দামি আমল, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ সবসময় মনে রাখবেন। আল্লাহ তাআলা যত রসুল পাঠিয়েছিলেন, যত নবী পাঠিয়েছিলেন, সমস্ত নবী রসুলদের উম্মতের জন্য আমল ছিল তারা নিজেরা করবে। সমস্ত নবী রসুলদের উম্মতের জন্য আমল ছিল করা, অপরকে করার জন্য বলবে, এটা কোনো উম্মতের জন্য ছিল না। শুধু উম্মতে মুহাম্মাদের জন্য এটা আল্লাহ তাআলা বৈশিষ্ট্য বানিয়েছেন যে আমার নবী শেষ নবী, আমার নবীর পর আর কোনো নবী আসবে না। এই জন্য নবী যেইভাবে সৎ কাজের আদেশ করেন, অসৎ কাজ থেকে নিষেধ করেন, এইভাবে উম্মতে মুহাম্মাদিরা শুধু নিজে সৎ কাজ করলে হবে না, অপরকেও অসৎ কাজ।